শাহরিন ইসলাম চৌধুরী তুহিন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বোনের ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের খালাতো ভাই। তিনি নীলফামারী জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য, যিনি রাজনৈতিক ক্যারিয়ারে অসংখ্য মানুষের উপকার করেছেন, নীলফামারীর গণমানুষের পাশে ছিলেন। কিন্তু বিগত আওয়ামী লীগ ও এর আগে ফখরুদ্দিন মঈনুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকারের আমলে মিথ্যা মামলা হয়েছে তার বিরুদ্ধে। আর পরবর্তী ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় যুক্তরাষ্ট্র থেকে আন্দোলন সংগ্রামে ছিলেন সামনের সারিতে।
দীর্ঘদিন যাবৎ আমাদের সাথে আছেন, আমাদের সংগ্রামে, আমাদের আন্দোলনে, আমাদের বিক্ষোভে, আমাদের লবিংয়ের মধ্যে তিনি জড়িত ছিলেন। অতএব এই তুহিন সাহেবও বাংলাদেশের যে আজকে অন্তর্বর্তীকালীন সরকার যে হয়েছে, তার এই সরকারের পেছনে তুহিন সাহেবের অবদান আছে।
সম্প্রতি দেশের পরিবর্তিত পরিস্থিতিতে দেশে ফিরে গেলে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য প্রকৌশলী শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলায় জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছে আদালত। তাকে জামিন না দেয়ায় তীব্র প্রতিবাদ জানিয়েছে যুক্তরাষ্ট্রের মূলধারার রাজনীতিবিদ ও বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য গিয়াস আহমেদ।
তিনি এই পট পরিবর্তনের পর দেশে গিয়েছেন। দেশে গিয়ে স্বাভাবিক কারণেই তিনি জামিন চেয়েছেন, কিন্তু তাকে জামিন দেওয়া হয়নি। এটা একটা বৈষম্যের শিকার। তিনি জিয়া পরিবারের সদস্য হিসেবে বলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভাগ্না হওয়ার কারণে তাকে মানে জামিন দেওয়া হয়নি। এটা অবশ্যই একটা চক্রান্তমূলক। আমি মনে করব যে এই যে মামলা দায়ের করা হয়েছে, দুদকের মামলা, এই মামলায় অনেকেই এই মধ্যে এই সরকারের, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় মানে জামিন পেয়েছে।
শাহরিন ইসলাম তুহিন বৈষম্যের শিকার বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রে এই জনপ্রিয় ব্যক্তিত্ব।
111-এর মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার কর্তৃক মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল আমাদের নীলফামারীর প্রাক্তন সংসদ এবং নীলফামারী জেলা বিএনপির সাবেক সভাপতি জনাব শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের বিরুদ্ধে। আপনারা জানেন যে ওই সময় 111-এর সময় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সহ অনেকের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, যদিও কোনো সেই মামলার আজ পর্যন্ত প্রমাণ করতে পারেনি।
গিয়াস আহমেদ অবিলম্বে শাহরিন ইসলাম চৌধুরী তুহিনের মুক্তির দাবি করেছেন।
জামাত ইসলামের নায়েবের আমির জনাব তাহের সাহেব, তিনিও জামিন পেয়েছেন। আমাদের যায়যায়দিনের শফিক রহমানও তিনি জামিন পেয়েছেন। অনেকে জামিন পেয়েছেন মিথ্যা মামলার, কিন্তু এই শাহরিন ইসলাম তুহিনকে কেন জামিন দেওয়া হলো না? যদিও আইন মন্ত্রণালয় থেকে তাকে ক্লিয়ারেন্স দেওয়া হয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী, আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে তাকে এটা আটকে রাখা হয়েছে। তিনি একজন অসুস্থ মানুষ, তা তাকে আমরা দেখেছি তিনি হুইল চেয়ারে অ্যাম্বুলেন্স করে কারাগারে গিয়েছেন। তবে আমাদের এই যুক্তরাষ্ট্র বিএনপির তরফ থেকে, যুক্তরাষ্ট্র প্রবাসীর তরফ থেকে আমাদের দাবি যে তাকে অনতিবিলম্বে তাকে জামিন দেওয়া হোক, তার মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক।
এই সময় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর সমালোচনা করেন গিয়াস আহমেদ।
এই সরকারের সময়ও আমরা বিএনপি বেশি বৈষম্যের শিকার। বিএনপির বিরুদ্ধে এখনো চক্রান্ত চলছে, বিএনপির বিরুদ্ধে অনেক প্রোপাগান্ডা চালানো হচ্ছে এই সরকারের মধ্য থেকে। আপনারা জানেন, এই সরকার মানে বিনা ভোটে দীর্ঘদিন থাকার জন্য একটা চক্রান্ত চলছে। বিএনপি যেহেতু সংস্কার চাচ্ছে, বিএনপি যেহেতু নির্বাচন চাচ্ছে, সংস্কার নির্বাচন দুটোই বিএনপি চাচ্ছে, কিন্তু এই সরকার তারা অনির্বাচিত সরকার, তারা একটি সুষ্ঠু নির্বাচন করার ব্যবস্থা করবে সংস্কারের মাধ্যমে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তাদের অনেক লোকের মাধ্যমে তারা কেউ বলছেন এই সরকারকে 10 বছর, কেউ বলছেন 5 বছর থাকতে হবে। এই কারণে বিএনপি যেহেতু এই সংস্কারের মাধ্যমে একটি গণতন্ত্র, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলছে, সেই কারণে বিএনপির প্রতি তারা বৈষম্য করছে।
দেশে গণতান্ত্রিক পরিস্থিতি ফিরিয়ে আনতে দ্রুত সময়ে একটি গ্রহণযোগ্য নির্বাচনের দাবি জানিয়েছেন এই মূলধারার রাজনীতিবিদ।
যতদিন পর্যন্ত বাংলাদেশের যে মানুষের যে ভোটের অধিকার সেটা যদি প্রতিষ্ঠিত না হয়, আমরা কিন্তু প্রবাস থেকে আন্দোলন আবার শুরু করব।
ফ্যাসিস্টদের দোসররা যেন আর দেশে পুনর্বাসিত হতে না পারে সেদিকে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছে গিয়াস আহমেদ।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যেও অনেকেই আছেন যারা বিগত ফ্যাসিস্ট সরকারের মানে সহযোগী এবং বেনিফিশিয়ারি। তারা একটি চক্রান্তের মাধ্যমে বিএনপিকে জনগণের প্রতি, জনগণের কাছে হেয় করবার জন্য তারা চক্রান্ত করছে। আমরা এই যুক্তরাষ্ট্র থেকে, যুক্তরাষ্ট্রের প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি যে জনাব শাহরিন ইসলাম তুহিনকে অনতিবিলম্বে মুক্তি দেওয়া হোক।
Desk report, GTV New York.
আমরা চাই সংস্কারের মাধ্যমে নির্বাচন হোক, কিন্তু এই সরকার সংস্কারও ঠিকমতো করছে না। আজ পর্যন্ত বিচার প্রক্রিয়া হয় নাই, খুনি হাসিনার বিচার প্রক্রিয়া শুরু হয় নাই। আওয়ামী লীগের আমলের যারা সব ব্যবসায়ীরা আছে, সেই ব্যবসায়ী এবং অনেক সাংবাদিক আছে, তাদের বিরুদ্ধে কিন্তু শুধু মামলাই হয়েছে, কিন্তু বিচার কার্যক্রম এখনো পরিচালিত হচ্ছে না। অতএব তারা সময় নিচ্ছেন। এই অন্তর্বর্তীকালীন সরকার বিচারের নামে, ফ্যাসিস্ট সরকারের বিচারের নামে, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে নেতাকর্মীদের, শেখ হাসিনার বিরুদ্ধে বিচারের নামে সময় নিচ্ছেন, কালক্ষেপণ করছেন এবং তারা অন্যদিকে তারা দুর্নীতির মধ্যে জড়িয়ে যাচ্ছেন। তাদের এপিএস পিএসরা 300-500 কোটি টাকার মালিক হয়ে যাচ্ছেন। অতএব আমরা প্রবাস থেকে আবার দুর্বার আন্দোলন শুরু করব যদি এই সরকার নিরপেক্ষতা বজায় না রাখে এবং আমাদের নেতা জনাব শাহরিন ইসলাম তুহিন সাহেবকে যদি মানে বিনা শর্তে মুক্তি প্রদান না করা হয়, তার বিরুদ্ধে মিথ্যা মামলাগুলি প্রত্যাহার করতে হবে। তা না হলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব।